বন্ধুরা, পোড়া পিঠেটা আমি ছোট ছোট করে কেটে সেদ্ধও করে নিয়েছি। এইভাবে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। এটা আমি সার্ভও করছি। শুকনো পিঠেও একটা করে দিলাম আর দুধের পিঠে দিলাম। এই দেখুন,
হুম, খুব ভালো হয়েছে, সুস্বাদ হয়েছে।
এই দেখুন বন্ধুরা, আমাদের গাছে কি দারুণ বড় বড় তাল হয়েছে দেখুন। তাল তো দু ধরনের রয়, একটা একেবারে কালো আর একটা হালকা বাদামি কালারের। যেটা হালকা বাদামি কালারের ওটা তেতো তাল, আর যেটা কালো তাল সেটা মিষ্টি তাল। আপনারা এইভাবে কালো তালই কিনে পিঠে করবেন, বা যাদের বাড়িতে তাল আছে তারা তো তাল চেনে এবং জানেও, আর বাড়িতে তাল থাকলে তো সুবিধে। আর যারা তাল কিনে করবে তারা কিন্তু এই কালো তালটা কিনেই পিঠে করবে। এই দেখুন, কিছুটা পরিমাণ আমি কলা পাতা কেটে এনেছি। আমার বাগানে কলা পাতা প্রচুর ছিল, তো কলা পাতা লাগবে। যে পিঠেটা আজ আমি করব পোড়া পিঠে, পোড়া পিঠে করতে গেলে কলা পাতা অনেকটা পরিমাণ লাগে। আমি অনেকটা পরিমাণ কলা পাতা কেটে এনেছি। আর এই দেখুন তালটা, এবার আমি তালের পাল্পটা বের করে নেব। আমি আগের ভিডিওতে আমার তালের পাল্প বের করাটা শেয়ার করেছি আপনাদের সাথে, আজ আর আমি শেয়ার করতে পারবো না, তো আগের ভিডিওটা আপনারা দেখে নেবেন, আমার চ্যানেলে রয়েছে। তো এই তালটা আমি দেখিয়ে দিলাম, এটা তালের পাল্পটা বের করে পিঠেটা শুরু করব। বন্ধুরা আমার পাশে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকল। নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। আজ আমি একটা পিঠে রেসিপি করব বন্ধুরা। তো আমার বাগানে যাচ্ছি আমি কলা পাতাটা তুলে আনতে। চলুন সবাই মিলে কলা পাতাটা তুলে নিয়ে আসি আর আমার বাগানটা ঘুরে আসবেন। আসুন, হাতে একটা ছোট্ট ছুরি নিয়েছি, ছুরি নিয়ে যাচ্ছি কলা পাতাটা তুলে আনতে। তো যে রেসিপিটা আজ আমি করব তাতে অনেকটা পরিমাণ কলা পাতার প্রয়োজন। তালেরই একটা রেসিপি আজ আমি করব, শেয়ার করব আপনাদের সাথে। আপনারা তো বিভিন্ন ধরনের তালের রেসিপি করে খান, আজ আমি তালেরই একটা রেসিপি করব, তাতে প্রচুর পরিমাণে কলা পাতার দরকার। তো কলা পাতাটা আমি এখন আমার বাগানে চলে যাচ্ছি, কিছুটা পরিমাণ কলা পাতা তুলে আনবো। আসুন সকলে আমার।
বন্ধুরা দেখুন, এখন তো বর্ষাকাল চলছে, এখন আমন ধান চাষ হয়ে গেছে। দেখুন মাঠ ভর্তি হয়ে গেছে, একবারে সবুজে সবুজে ভরে গেছে মাঠ, সব দিকে রোয়ার কাজ শেষ হয়ে গেছে। কি দারুণ লাগছে দেখুন বন্ধুরা। এবার কলা পাতাটা তুলে নেব। মাঠের পাশেই আমার কলা বাগান। এই দেখুন বড় বড় কলা গাছ হয়েছে। এখান থেকে আমি কিছুটা পরিমাণ পাতা সংগ্রহ করব। অনেকটা পরিমাণ কলা পাতা লাগবে। এবার বন্ধ করে দাও। এই দেখুন বন্ধুরা, কত দারুণ পাতাগুলো, একেবারে সবুজ পাতাগুলো কেটে নিয়েছি। কিছু নরম পাতা কেটেছি আর কিছু একটু শক্ত পাতা কেটে নিয়েছি। আজ আমি তালের পোড়া পিঠে করব, তা আপনারা দেখতে থাকুন। আপনারা তো তালের অনেক ধরনের পিঠে করে খেয়েছেন, কিন্তু এই পিঠেটা দেখতে থাকুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর তাতে কলা পাতা অনেকটা পরিমাণ লাগে, ওই জন্য আমি কলা পাতাটা কেটে নিয়ে গেলাম আমার বাগান থেকে। চলুন বাড়ি ফিরে যাই। দেখুন বন্ধুরা, উনান জেলে একটা তালের পুরো পাল্প আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। পাল্পটা একটু গরম করে নেব। তালের যে কোনো রেসিপি করার আগে তালের পাল্পটা অবশ্য করে গরম করে নেবেন আর একটা ছাঁকুনির সাহায্যে ভালো করে ছেঁকে নেবেন। ভেতরে অনেক তালের চুলগুলো থাকে, ওই জন্য। আজ আমি বন্ধুরা পোড়া পিঠে বানাবো। আপনারা তো তালের অনেক ধরনের পিঠে খেয়েছেন, বানিয়েছেন, আমিও বানিয়েছি, কিন্তু আজ আমি পোড়া পিঠে বানাবো। তালের পাল্পটা গরম হয়ে গেছে, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই, মিষ্টি জিনিসে লবণ একটু দিলে ভালো লাগে, টেস্টের একটা ব্যালেন্স চলে আসে। তো লবণটা দিয়েছি, হালকা আছে বসানো আছে। এর পরের স্টেপ হচ্ছে বন্ধুরা, আগের ভিডিওতে আমি তালের পাল্প বের করাটা শেয়ার করেছি আপনাদের সাথে, আজ আর আমি করলাম না।
এই দেখুন, আমি একটা বড় সাইজের নারকেলকে একটা কুর্নির সাহায্যে কুড়ে নিয়েছি ভালো করে। নারকেলটা একটু নরম রয়েছে, ওই জন্য একটু হালকা গোটা গোটা উঠে গেছে। এটা খেতে বেশ ভালো লাগবে। আমি নরম নারকেলই ব্যবহার করলাম। আপনাদের কাছে যেই নারকেলটা থাকবে ওইটাই আপনারা ব্যবহার করেন। ঝুনো পাকা নারকেল হতে পারে, নরম নারকেল হতে পারে, কোনো অসুবিধা নেই। নারকেলের কোনো অসুবিধা নেই। নরম নারকেল হলে আরও বেশি ভালো লাগে খেতে। আমি তালের পাল্পের সাথে লবণ দিলাম আর নারকেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নারকেলটা দিলে কি হয়, ভালো টেস্ট আসে পোড়া পিঠের। তো আপনারা এখানে নারকেলও ব্যবহার করতে পারেন, আর নারকেল যদি কারোর কাছে নাও থাকে তাহলে একটু বাদামকে ডাস্ট করেও দিতে পারেন, বেশ ভালো লাগবে। কাজু বাদাম ডাস্ট করে দিলে টেস্ট দারুণ লাগে। তো আজ আমি বাদাম দিলাম না, আজ আমি নারকেলটা দিয়েই পোড়া পিঠেটাই বানাবো। বর্ষাকাল, তালের পিঠে না খেলে তো হবে না, তালের পিঠে করে খেতে হবে। বিভিন্ন ধরনের তালের পিঠে করে খাওয়া হয় বর্ষাকালে। আজ আমি পোড়া পিঠেটাই রেডি করছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। গ্রাম্য পদ্ধতিতে উনানে কিভাবে পোড়া পিঠে বানানো হয় মা ঠাকুমাদের সময় থেকে চলে আসছে, সেই পদ্ধতিটাই আমি আজ শেয়ার করছি আপনাদের সাথে। তো এটা গ্যাসেও বানানো যায়, কোনো অসুবিধে নেই। এই দেখুন, আমি একটা মেজারিং কাপের 1 কাপ চিনি নিয়েছি। তো এটাতে 200 গ্রাম চিনি আছে। তো আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা নিয়ে নেবেন, মিষ্টির পরিমাণটা। তো চিনিটা দিয়েছি, একটু পাতলা হয়ে যাবে, চিনিটা মেল্ট হতে একটু সময় লাগবে। তালের যে ব্যাটারটা আমি রেডি করছি এটা একটু পাতলা হয়ে যাবে, তারপর আমি চালের গুঁড়োটা দেব। আমি তো মেশিন থেকে বাড়ি থেকে চাল নিয়ে গিয়ে মেশিন থেকে গুঁড়ো করে এনেছি। যেই চালটা আমরা ভাত রান্না করে খাই, অর্থাৎ সেদ্ধ চাল। আপনারা চাইলে বাড়িতেও চালের গুঁড়োটা রেডি করে নিতে পারেন, শিল নোড়াতে বেটে কিংবা মিক্সিতে গুঁড়ো করেও রেডি করে নেওয়া যায়। তো আমি বাজার থেকে গুঁড়ো করে এনেছি, বড় মেশিন থেকে, বা কিংবা শহরে যারা থাকেন তারা তো বাজারে চালের গুঁড়ো কিনতেই পাওয়া যায়, কোনো অসুবিধে নেই। এই দেখুন, এই কৌটোতে 1 কেজি চালের গুঁড়ো রয়েছে, 1 কিলোগ্রাম চালের গুঁড়ো রয়েছে। তো কতটা লাগবে আমি জানি না, আমি তো একটা তালের পুরো পাল্প নিয়েছি। অল্প অল্প করে তালের পাল্পের সাথে আমি চালের গুঁড়োটা দিয়ে এইভাবে নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে দেবো। একসাথে সব পুরোটা দেব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প করে চালের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি তালের পাল্পের সাথে। এই মেশানোটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, না হলে ভিতরে ডলা পাকিয়ে থেকে যাবে, শুকনো অবস্থায় থেকে যাবে। ওই জন্য এটা মেশানোটা খুব ভালোভাবে করে নিতে হবে। ভালো করে বারবার অনবরত নেড়ে নেড়ে অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে চালের গুঁড়োটা তালের পাল্পের সাথে, তাহলে ভালো হবে। দেখুন বন্ধুরা, আমি তালের পাল্প দিয়েছিলাম, লবণ, চিনি আর নারকেল কোড়া দিয়ে চালের গুঁড়োটা নিয়ে এইভাবে আমি ভালো করে মাখিয়ে নিলাম উনানে কড়াই বসিয়ে। আপনারা চাইলে একটা বাটিতে নিয়েও করতে পারেন। এইভাবে দেখুন, এইভাবে একটা শক্ত ডো টাইপের আমি বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে কড়াইটা নামিয়ে নিলাম। এটা কতটা সুন্দর হয়েছে দেখুন, পিঠেটা যেন অনেকটাই হয়ে গেছে। তো যে কোনো পোড়া জিনিস তো খেতে ভালো লাগে, আলু পোড়া, বেগুন পোড়া, সব সবজির পোড়া, সেরকম তাল দিয়ে পিঠেটা পুড়েও খেতে, একে আমরা পোড়া পিঠে বলি, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। একবার হলেও এইভাবে ট্রাই করবেন। ওই কড়াটা দাও তো এইদিকে। বন্ধুরা, এবার তো একটা ভালো আমি শক্ত ডো তৈরি করে নিয়েছি। এটা একটু শক্ত টাইপের করে করবেন। এটা অনেকে সুজিও ব্যবহার করে, এতে অনেকে আটাও ব্যবহার করে, কিন্তু চালের গুঁড়ো দিয়ে করলে বন্ধুরা সব থেকে ভালো লাগে খেতে, খুব টেস্টি লাগে চালের গুঁড়োতে। যে সে চালটা ঘরেই গুঁড়ো করা হোক কিংবা বাজার থেকে মেশিনে গুঁড়ো করে আনা হোক না কেন, চালের গুঁড়োতেই পোড়া পিঠে বেশি ভালো লাগে। তবে সুজি দিয়ে অনেকে করে থাকে, আবার আটা আর চালের গুঁড়ো দুটোই দিয়ে করে, কিন্তু আজ আমি শুধু চালের গুঁড়ো দিয়ে করলাম। বন্ধুরা, এইভাবে চালের গুঁড়ো দিয়ে করবে, হেভি টেস্টি লাগে। অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, এই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি অল্প জল দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, কিছুটা ঘুঁটে জাল দেওয়ার পরে যে ছাইটা হয়, সেই ছাই কিছুটা পরিমাণ আমি নিয়ে নিয়েছি। এই জলের সাথে ঘুঁটের ছাই গুঁড়ো করে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। এটা দিলে কি হবে, পিঠেটা নিচে পুড়বে না, পিঠেটা একেবারে শক্ত হয়ে যাবে, রস টেনে যাবে পিঠের, কিন্তু তলাতে পিঠে একেবারেই পুড়বে না। ওই কারণে আমার মা ঠাকুমারা এইভাবে করতো, আমরা ছোটবেলা থেকে এইভাবেই খেয়ে বড় হয়েছি।
দেখুন বন্ধুরা, এই পিঠেটা বানাতে গেলে অনেকটা পরিমাণ কলা পাতার দরকার হয়। এই দেখুন, আমি আমাদের বাগান থেকে কিছুটা পরিমাণ কলা পাতা কেটে এনে ছোট ছোট করে কেটে রেখেছি। এই দেখুন, দেখুন এবার কড়াইতে অল্প জল দিয়েছিলাম, জলের সাথে আমি কিছুটা পরিমাণ ঘুঁটের ছাইকে গুঁড়ো করে দিয়েছি। এই পর্যায়ে আমি কিছুটা কলা পাতা এইভাবে সাজিয়ে নেব। এই দেখুন, এইভাবে কলা পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে আমি দিচ্ছি, দেখুন একটু ভালো করে। এইভাবে কলা পাতাগুলো দিয়ে দেবেন। মা ঠাকুমারা গল্প করতো, তলে নিয়া উপরে নিয়া ভেতরে আছে দামোদর ভিয়া। এই পোড়া পিঠা বানাতো, আর আমরা যখন ছোট অবস্থায় ওদের কাছে বসতাম তখন এইসব গল্প করতো ওরা। পোড়া পিঠে তো খেতে খুবই টেস্টি হয়। এখন বড় হয়ে আমরা আবার এই সেই মা ঠাকুমাদের মতো প্রসেসে পিঠেটা বানাই। শক্ত পাতা দিয়েছি একটু, এবার একটু নরম পাতা দিয়ে দিচ্ছি। অনেকটা পরিমাণ পাতা দেওয়া হয়ে গেছে, এবার আমি একটু নরম পাতা দিয়ে দিচ্ছি। এবার আমি পিঠেটা তুলে দেবো, ওই জন্য নরম পাতা দিচ্ছি। একটু বেশি পাতা দিয়ে করলে নিচটা পুড়বেও না আর ভালো হবে। এই মিশ্রণটাকে আস্তে আস্তে আমি দিয়ে দেব। একটু শক্ত করে যদি এটা মাখানো হয় তাহলে ভালো হয়। এই সাদা সাদাগুলো যে হালকা হালকা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নারকেল, নরম নারকেলতে কুড়তে গিয়ে একটু উঠে গেছে কুড়নিতে। এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে পাতলা করে দেবো। এই দেখুন বন্ধুরা, পুরোটা আমার দেওয়া হয়ে গেছে।
মুখে ছুঁড়ে দেবো।
এই কড়াইটা খালি হয়ে গেছে পুরো। তালের কি সুন্দর একটা সুগন্ধও চলে আসছে। এবার যেই জিনিসটা করতে হবে বন্ধুরা এই পর্যায়ে, সেটা হচ্ছে একটা বাটিতে জল নিয়ে বা একটা থালাইতে জল নিয়ে নিলাম অল্প জল নিয়ে একটু একটু হাত ভিজিয়ে ভিজিয়ে এটাকে এইভাবে চেপে দেব, একটু চেপে পাতলা করে দেব। তাহলে পিঠেটা খুব ভালো হবে, সুসিদ্ধ হবে, খেতেও ভালো লাগবে।
আর ভেতরে নরম থাকবে না। আটা মিশিয়েও অনেকে করে থাকে, আমি কোনোদিন আটা মিশিয়ে করিনি। কারণ হচ্ছে আটাটা যখন পিঠেটা বের করে খাওয়া হয় তখন আটা অনেক সময় একটু আঠালো লাগে খেতে, বেশ চিটিয়ে যায় যেন দাঁতে। কিন্তু শুধু চালের গুঁড়োতে যদি করা হয় সেইভাবে হয় না, বেশ শক্ত হয়, বেশ দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, আপনাদের যেইভাবে সুবিধা হবে ওইভাবে করে নেবেন। বন্ধুরা, আমি অনেকে অল্প তালের পাল্প ব্যবহার করে, তালের মিশ্রণটা কম ব্যবহার করে, অনেকে দুধও ব্যবহার করে এতে। তো আমি সেইভাবে করলাম না, একটা তালের পাল্প পুরোটা ব্যবহার করলাম। আপনারা যদি চান তাহলে দুধও কিছুটা দিতে পারেন, কিংবা কাজু বাদামকে ডাস্ট করে দিতে পারেন, সেটা বেশ ভালো লাগে খেতে। আপনাদের সুবিধা মতো করে নেবেন। এই দেখুন বন্ধুরা, এই তালের মিশ্রণ দিয়ে চালের গুঁড়ো বা আটা বা সুজি যারা যাই দিয়ে বানান না কেন, ডোটা একটু শক্ত করে বানাবেন। এইভাবে হাত দিয়ে জল দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে দিয়েছি, পাতলা করে দিয়েছি ডোটা। তো এর পরের স্টেপ হচ্ছে বন্ধুরা, এই দেখুন কিছুটা পরিমাণে আমি কলা পাতা তো নিয়েছি, নিচে দিয়েছি কলা পাতা, আবার উপরেও দিয়ে দেবো। এইভাবে ভেঙে ভেঙে কলা পাতাটা এইভাবে দিয়ে দেবো। পুরো কলা পাতা দিয়ে ভালো করে আমি চাপিয়ে দিলাম পিঠেটা। কলা পাতার পরিমাণ কিন্তু বন্ধুরা একটু বেশি দেবেন, না হলে উপরের দিকে পিঠে আবার পুড়ে যেতে পারে। তো অনেকটা পরিমাণে আমি কলা পাতা দিয়ে দিয়েছি। আমি টোটাল 10-12টা মতো কলা পাতা কেটে এনেছিলাম বাগান থেকে। তো এর পরের স্টেপ হচ্ছে আমি কিছুটা পরিমাণ এবার ঘুঁটের আগুন দিয়ে দেবো এর উপরে, এইভাবে পুরোটা কিছু কিছু আগুন উনান থেকে বের করে দিয়ে দেবো। উপরে তো আগুন দিয়ে দিলাম। মা ঠাকুমারা বলতো নিচে নিয়া আর উপরে নিয়া। নিয়া অর্থাৎ আগুনকে অনেকে নিয়েই বলতো আগের দিনে। তো এখন তো এইসব ভাষা আর কেউ বলে না। গ্রামাঞ্চলে আগে আগে এইসব কথা বলতো, আগুনকে নিয়েই বলতো। তো দেখুন কতটা পরিমাণ আমি আগুন দিয়ে দিয়েছি। নিচে কিন্তু কন্টিনিউয়াস হালকা হালকা জ্বলছে।
তো এইভাবে থাকবে 3-4 ঘন্টা, এইভাবেই থাকবে। আরও কিছুটা পরিমাণ আমি আগুন দিয়ে দেব, না হলে উপরটা টানবে না, নরম থেকে যাবে। দেখুন বন্ধুরা, আমি অনেকটা পরিমাণে আগুন দিয়েছি। এই আগুনটা দিয়ে একটু কেয়ারফুল আপনারা করবেন, কারণ বেশি আগুনের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে পাতাটা পুড়ে গিয়ে আবার পিঠেটা পুড়তে শুরু করে দেবে। তো একটু খেয়াল করে করবেন। আর যদি বেশি আগুন দেওয়াও হয়ে যায়, একটু পরে কিন্তু কিছু সময় পরে 1 ঘন্টা পরে আগুনটা আবারও এখান থেকে নামিয়ে একটু কমিয়ে দেবেন। আর এইভাবে কিন্তু আমি ওভারনাইট রেখে দেব। কাল সকালে দেখা হচ্ছে বন্ধুরা। উনানে কিন্তু হালকা হালকা এখনও জ্বালন জ্বলতে আছে, আরও কিছু সময় জ্বলবে। প্রায় 1.5 ঘন্টা মতো লাগে এই পিঠেটা বানাতে বন্ধুরা। শুরু থেকে শেষ অবধি এইভাবে হালকা আঁচে বসিয়ে বসিয়ে তাপে উপরে আগুন নিচে আগুন দিয়ে উনানটা জ্বলতে আছে। আর উপরে আমি আগুন দিয়েছিলাম, আগুনগুলো সমস্ত কিছু ঘুঁটেগুলো পুড়ে গেছে, এই দেখুন। তো আমি কমই আগুন দিয়েছি। এইভাবে আরও আধা ঘন্টা থাকবে, তারপর নামিয়ে রেখে দেবো। কাল সকালে আবার দেখা হচ্ছে বন্ধুরা। বন্ধুরা, পোড়া পিঠে বানিয়েছিলাম, মা ঠাকুমাদের সময়ের হারিয়ে যাওয়া একটা রেসিপি পোড়া পিঠে বানিয়েছিলাম আমি সন্ধেবেলা। তো পোড়া পিঠে বানানোর পরে ওটা আমি ওভারনাইট পুরো রেখে দিয়েছিলাম, উনান থেকে নামিয়ে নিচে রেখে দিয়েছিলাম। এই দেখুন, এবার বের করছি, দেখুন। এই বাবা কি দারুণ হয়েছে দেখুন। উপরের ছাইগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন। আর একটু পুড়ে যায়নি। আমি যেইভাবে করেছি ওই প্রসেসে যদি বন্ধুরা করে থাকেন তাহলে একটু পুড়ে যাবে না, কিন্তু খেতে দারুণ লাগে। এই দেখুন কি অদ্ভুত দেখাচ্ছে দেখুন। এই নিচটা দেখুন হালকা একটু পুড়েছে। পোড়া পিঠে মানে হালকা একটু পুড়লে পোড়া পোড়া গন্ধটা বেরোলে সেটাই বেশি খেতে ভালো লাগে বন্ধুরা। এই দেখুন এই দেখুন বন্ধুরা, পোড়া পিঠেটা কতটা সুন্দর হয়েছে। আমি ওই জন্য বলি যে শুধু চাল দিয়ে করবেন, চালের গুঁড়ো দিয়ে করবেন। পোড়া পিঠে মানে চালের গুঁড়ো, আর চালের গুঁড়ো দিয়ে পোড়া পিঠে করলে যতটা টেস্টি হয়, অন্য কিছু দিয়ে করলে ততটা টেস্টি হয় না। এই দেখুন কতটা শক্ত হয়েছে, উপর নিচ কোথাও পুড়েও যায়নি, আর দেখতে কি দারুণ দেখাচ্ছে। এবার আমি পোড়া পিঠেটা কেটেও আপনাদের দেখাচ্ছি। এদিকে দেখুন একটা অ্যালুমিনিয়ামের হাঁড়িতে আমি কিছুটা পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি। এটা গরুর দুধই ব্যবহার করেছি আমি। তো এটা একটু ফুটিয়ে নিচ্ছি, থাক এখন। এই দিকটা দেখাচ্ছি দেখুন। এবার আমি পোড়া পিঠেটা কেটে নিচ্ছি। একটা ছুরি নিয়েছি, এই দেখুন, ভেতরে একটু সাদাও, মানে মিশ্রণটা এমন ভালোভাবে মেশাতে হবে ভেতরে কোনো সাদাও থাকবে না, কাঁচাও থাকবে না। এই দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, একেবারে সুন্দরভাবে শক্ত হয়ে গেছে, টেনে গেছে, এদিকে নরমও নেই আবার এদিকে পুড়েও যায়নি, কি দারুণ সুন্দর দেখাচ্ছে। তো এই অবস্থায় এইভাবে কেটে ছোট ছোট টুকরো করে পিস পিস করে খেলে খুব খেতে ভালো লাগে। আরও একভাবে খাওয়া যায়, আমি আপনাদের সাথে সেটা শেয়ার করছি এক্ষুনি। এই দেখুন, এইভাবে কেটে নিয়ে খেলে কি দারুণ লাগে। এটা স্টোর করে ফ্রিজে 4-5 দিন রেখেও খাওয়া যায়, আর এমনি ফ্রিজে না রেখে বাইরেও 2 থেকে 2.5 দিন রেখে খাওয়া যায়। এটা এত দারুণ লাগে খেতে। আমার তো মনে হয় যত ধরনের পিঠে রয়েছে পোড়া পিঠে সব থেকে বেশি টেস্টি এবং খেতে খুবই সুস্বাদু। এই দেখুন, এটা এইভাবে আমি কেটে রেখেছি শুকনো অবস্থায় খাওয়ার জন্য। আর বাকিটা দেখুন এইভাবে কেটে নিলাম, এটা সরিয়ে রাখলাম, এটা রেখেও পরে খাওয়া যাবে। এই দিকটা দেখুন বন্ধুরা, আমি একটা অ্যালুমিনিয়ামের হাঁড়িতে কিছুটা পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি, 1 লিটার মতো। তো দুধটা বেশ জাল দিয়ে অনেকটা ঘন হয়ে গেছে, দেখুন দুধটা ভালোভাবে ফুটে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুধটাতে অল্প চিনি অ্যাড করব। মিষ্টিটা অবশ্য আপনাদের নিজেদের পছন্দ মতো নেবেন, কারণ পিঠের মধ্যে তো অনেকটা মিষ্টি রয়েছে, দুধেরও একটা মিষ্টি রয়েছে, ওই জন্য চিনির পরিমাণটা বুঝেই অ্যাড করবেন। তো এর পরের স্টেপ হচ্ছে এই পোড়া পিঠেটা আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এই দেখুন, একেবারে ছোট ছোট পিস করব। এইভাবে আমি পিস করে নিচ্ছি। পোড়া পিঠেটা তো এমনি অবস্থায় খেতে খুবই ভালো লাগে, কিন্তু একটু যদি দুধে ফেলে, একটু দুধে যদি ফুটিয়ে নিয়ে হালকা মিষ্টি দিয়ে খাওয়া যায় বন্ধুরা, অমৃতের মতো লাগে। একবার এইভাবে ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্য কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এই দেখুন, এইভাবে আমি একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে দেখুন, এইভাবে এই টুকরোগুলো দেখে আপনারা বুঝতে পারছেন।
এই দেখুন, এইভাবে করে ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। বন্ধুরা, আপনারাও এইভাবে করবেন, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আর দুধটা দেখুন জাল দিয়ে অনেকটা ঘন হয়ে গেছে, দুধের উপরে একটা মোটা সরও চলে এসছে। তো এই
একটু ভালো জামা পরে।
পর্যায়ে এই ছোট ছোট করে পিস করে কেটে রাখা পুরো পিঠেটা আমি দিয়ে দেব দুধের মধ্যে। এটা বেশি সময় ফোটানোর কোনো প্রয়োজন নেই, পিঠে যেহেতু হয়েই আছে সেদ্ধ পিঠে, তো হালকা 2 থেকে 3 মিনিট বা 4-5 মিনিট বড় জোর এটা একটু ফুটিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, একেবারে মোটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে পিঠেগুলো। আর দুধটা জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি, দারুণ লাগছে। আর দারুণ একটা গন্ধ চলে আসছে, খাবারের সুস্বাদু একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে। তো এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন। বন্ধুরা, পোড়া পিঠেটা আমি ছোট ছোট করে কেটে সেদ্ধও করে নিয়েছি। এইভাবে দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন, এটা আমি সার্ভও করছি। শুকনো পিঠেও একটা করে দিলাম আর দুধের পিঠে দিলাম। এই দেখুন,
হুম, খুব ভালো হয়েছে, সুস্বাদ হয়েছে।
ঠাকুমাদের সময়ের হারিয়ে যাওয়া একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। পোড়া পিঠা বানালাম তাল দিয়ে, বর্ষাকাল মানেই তাল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্য আমাকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই করবেন। আশা করি ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর ছোট্ট ইউটিউবারের চ্যানেলটাকে অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন বরাবরের মতো আপডেট পাওয়ার জন্য, নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্ত। আজ আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা তত সময় সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।